আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে সকাল সকাল আমি আমার কলোনিতে চলে আসলাম। এসে আমি আমার পাখিগুলোকে খাবার দিয়েছি। তো টানা দুই থেকে তিন দিন বৃষ্টি ছিল। বৃষ্টি থাকার পরেও আলহামদুলিল্লাহ আমার পাখি মোটামুটি সবগুলো সুস্থ আছে এবং আমার হাঁড়িতে কিছু ডিম বাচ্চা ছিল, এগুলো মোটামুটি আমি যেটা দেখলাম যে ফার্টাইল হয়ে গেছে। এই বৃষ্টিতে আসলে তেমন কোনো সমস্যা হয়নি। এগুলো হচ্ছে ভিউয়ার আমার নিউ অ্যাডাল্ট যে পাখিগুলো, এখানে ছয় জোড়া পাখির মতো আছে। আর ভিতরে হচ্ছে আমার কলোনির সবগুলো বাকি পাখিগুলো। এখানেও আমার হচ্ছে তিন চার জোড়া নিউ অ্যাডাল্ট পাখি আমি কলোনিতে ছেড়েছি। এই পাখিগুলো থেকেও খুব শীঘ্রই ডিম বাচ্চা আমি আশা করি পাবো। এটাতে এইখানে ইন্নালিল্লাহ ভিউয়ার, এইখানে তো একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা, আমি এর আগের ভিডিওতে হয়তো আপনাদের দেখিয়েছি। প্রায় সবগুলো বাচ্চাই মারা গেল, কেন জানি না, হয়তো কোনো পাখি ভিতরে ঢুকে এই প্রবলেমটা করছে। এই হাঁড়িটাতেও কিছু ডিম রয়েছে। যাই হোক, আমি পাখিগুলোকে ডিস্টার্ব করবো না। এখানে একটা হাঁড়িতে অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে, এটা যথেষ্ট দুঃখজনক। যাই হোক, পাখিগুলোকে কিছু মিনারেল খাওয়াইতে হবে, যেটা আমি এখন বুঝতে পারতেছি। ভিউয়ার, এটা হচ্ছে একটা মিনারেল ব্লক, এটা আমি আমার পাখিকে এখন খেতে দিব।
এটা ভিউয়ার পাখির যথেষ্ট পছন্দের খাবার। এখন সবগুলা পাখি নিচে এটা খাবারের জন্য চলে আসবে। অলরেডি ভিউয়ার একটা একটা করে পাখি নিচে নামতেছে। এটা ভিউয়ার এক থেকে দুই ঘন্টার ভিতর সবটা শেষ হয়ে যাবে। তো ভিউয়ার, আমি আমার ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আর এখানে কিছু এক্সট্রা পাখি আছে মনে হয়, এগুলোকে আলাদা করে ফেলতে হবে। ধন্যবাদ।